আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা মার্চ মাসে দেশে যাবেন, 5 থেকে মানে এই মাসের ভিতরে মার্চ মাসের যে কোনো তারিখে যান না কেন, আপনারা যদি 6 মাসের ছুটিতে যান তাহলে টিকিটের দাম কত হবে সেটা দেখে নিন। দেখুন ভাই, টিকিটের দাম দেখুন, টিকিটের দাম কিন্তু আগের মতো নেই। বাংলাদেশ থেকে আসার টিকিটের দাম তো বেশি, প্রচুর পরিমাণ বেশি। যে কোনো এয়ারলাইন্সে নেন না কেন, মার্চ মাসে যারা বাংলাদেশ থেকে আসবে প্রচুর পরিমাণ টিকিটের দাম, 70, 80, 64, কোনো কোনো ডেটে 66,000। সৌদি এয়ারলাইন্সে অফারে দু একদিন দেয় আর কি, কিছু সিট খালি থাকলে সেই দিন দেয়। তাই ছাড়া কিন্তু সর্বনিম্ন 64,000 শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। ঢাকা থেকে যদি আপনি আসেন জেদ্দা অথবা মদিনা অথবা রিয়াদ, দাম্মাম আসলে একটু কম। তবে আপনারা যদি সিঙ্গেল টিকিটে সৌদি থেকে যান, যে কোনো এয়ারপোর্ট থেকে যান, তাহলে কিন্তু কম আছে। রিটার্ন টিকিট নিয়ে গেলে একটু বেশি দাম। আগে যেরকম 1500-1600 বা 1200-1400 টাকায় রিয়ালে পাওয়া যেত, এখন কিন্তু ওরকম পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। সৌদি থেকে যারা দুবাই যাবে, দুবাইতেও দাম বেশি। সর্বনিম্ন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 53,000, 48,000। ভিস্তারা এয়ারলাইন্স আছে 34,000। খালি সিঙ্গেল টিকিট ঢাকা থেকে যারা দুবাই আসবে, আবুধাবি বা আম্মান বা শারজা যেখানে আসুক না কেন। তো সৌদিতে দেখুন, সৌদিতে যারা আসবেন, বা আমি এটা যাওয়ার ডেট দেখাচ্ছি আর কি, যারা 6 মাসের ছুটিতে যাবেন মার্চ মাসের এই 5 থেকে 10 তারিখের ভিতরে আর কি, কারণ 10 তারিখে তো রমজান শুরু সৌদি আরবে, বাংলাদেশে 11 তারিখ থেকে। তো দেখুন ভাই, মার্চ মাসে আপনাদের 6-7 তারিখে, 7-8 তারিখে যারা যাবেন তাদের টিকিটের দাম একটু কম পাবেন। তাই ছাড়া দেখুন 6 তারিখে গেলেও বেশি টিকিটের দাম, আপনারা যদি এর পরেও যান তাও টিকিটের দাম বেশি, ঠিক আছে। তো আমি কমের ভিতর দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু কম, এটা সিঙ্গেল মানে 23 কেজি লাগেজ নিলে 1785 রিয়াল, ঠিক আছে, সৌদি এয়ারলাইন্স রিয়াদ থেকে যারা যাবেন। আর দেখুন 6 তারিখে যদি 23 কিলো নেন তাহলে 1999 রিয়াল, ঠিক আছে, 23 কিলো লাগেজ। আমি 1885 রিয়াল এটা দিয়ে দেখাই দিচ্ছি আপনাদের। যার সময় টিকিটের দাম পড়ে দেখুন 889 রিয়াল। এটা হলো 7 march, 7 march, 8 march, 10 মার্চে একটু কম আছে, তবে আবার পরিবর্তন হতে পারে, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আমি যাওয়ার সময় দেখুন সর্বনিম্ন দেখাচ্ছি, এটা কিন্তু জেদ্দা হয়ে যাবে, ডাইরেক্ট ফ্লাইট না। 889 রিয়াল 23 কেজি, আর যদি বেশি নেন তাহলে 897 রিয়াল। তো আমি 23 কেজি দিয়ে দিই।
দেখুন রিয়াদ থেকে ঢাকা যারা আসবেন, দেখুন ঢাকা থেকে রিয়াদ যারা আসবেন 22 আগস্ট যদি আপনারা আসেন তাহলে 896 রিয়াল, একই টিকিটের দাম। দেখুন 22 আগস্টের পরে 896 রিয়াল যে কোনো দিন আর কি, 6 মাসের ছুটি, ঠিক আছে। আসার সময় 23 কিলো লাগে, যদি 23 কেজি নেন রিয়াদ থেকে, যারা 10 তারিখের আগে যাবেন 7-8 তারিখে টিকিট নিলে টিকিটের দাম পড়বে দেখুন 1784 রিয়াল। টিকিটের দাম কিন্তু বেড়ে গেছে ভাই, ঠিক আছে, আপনারা দেখেন। আর যদি আপনারা বেশি 46 কেজি নেন তাহলে 2200 রিয়াল হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু ফ্লাইটে 2600 রিয়াল হয়ে যাচ্ছে রিয়াদ থেকে। জেদ্দা থেকে ওই সেমই দামই হচ্ছে, একটু বেশি একটু কম, মানে কিছু ডেটে বেশি কিছু ডেটে কম। বাংলাদেশ থেকে তো আসতে গেলে আরো অনেক দাম। তো যাই হোক ভাই, যারা আপনারা টিকিট নেবেন, ঠিক আছে, আপনারা কিন্তু সৌদি থেকে গেলে রিটার্ন টিকিট নিয়ে যান, আসার সময় কিন্তু প্রচুর পরিমাণ টিকিটের দাম, অথবা আপনার ছুটির উপর ডিপেন্ড করবে। যেহেতু সামনে আবার হজ, বর্তমান তো উমরা চলে, আর সামনে আবার হজ, হজের মানে ওই সিজনে যদি আসেন তাহলে টিকিটের দাম বেশি হবে, যদি হজের পরে আসেন দেশ থেকে তাহলে একটু একটু কমে পাবেন, ঠিক আছে। আপনারা চিন্তা ভাবনা করেন, আমি তো আর কীভাবে জানাবো আপনার কয় মাসের ছুটি। আর যারা ভাই টিকিট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় কল করে টিকিটের দাম জানেন, টিকিট না আনেন সমস্যা নেই, টিকিটের দাম জানতে পারেন সমস্যা নেই। যদি আপনার পছন্দ হয়, রেট যদি আপনার হয় হিসাব বরাবর হয় যে না কম আছে, তাহলে আপনি নেবেন, না হলে দরকার নেই, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, যে কোনো দুনিয়ার যে কোনো এয়ারপোর্টের টিকিট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যে প্রান্তেই থাকেন না কেন আপনার মোবাইলে চলে যাবে। কিন্তু ভাই সিটিং বিটিং কিন্তু কোনো জায়গা নেই, ঠিক আছে। আমার কাছ থেকে একজন সিলেটের লোক টিকিট নিয়েছে, টিকিট নেওয়ার পরে কিন্তু আমার টাকা দেয়নি, মানে প্রচুর পরিমাণ এত অসহায় ভাব দেখাচ্ছে যে তার কাছে টাকা নেই, দেশে যাওয়ারই টাকা নেই, রিটার্ন টিকিটের কথা বলে পরে সিঙ্গেল টিকিট নিয়েছে ফ্লাই দুবাইয়ের। তো নেওয়ার পরে 2 দিন পরে টাকা দেবে, তারপরে আমার টাকাটা দেয়নি। সিলেট বাড়ি তার, আমি ডিটেলস দেখাবো না তার, যেহেতু এগুলো প্রাইভেসি মেনটেন করে আর কি। তো সে আমার টিকিটটা দেয়নি, 8639 টাকা আমার ঘাটতি আর কি, ওইটা টিকিটটা ক্যান্সেল করে রিফান্ড করতে, আমার রিফান্ড এখনো টাকা আসেনি। তো যারা ভাই এই ধরনের মন ভরসা নিবেন যে আপনারা টিকিট নেওয়ার পরে বুকিং করার পরে টাকা পয়সা দিবেন না, তারা ভাই কল দিয়েন না, সোজাসুজি কথা। যাদের বিশ্বাস আছে যে আপনি টিকিট নেবেন, মানে নিজের পরে বিশ্বাস করেন আগে যে আপনি টিকিট নেবেন, ক্যান্সেল করবেন না, পরে আর কল করে বলবেন না ভাই ক্যান্সেল করে দেবো। বাড়ি যাওয়ার পরে দেশে চলে গেলেন, তারপরে যদি কোনো সমস্যা হয় আপনার ডেট আগে পিছিয়ে করবেন, সেটা আলাদা কথা। কিন্তু আপনি টিকিট বুকিং করলেন, আপনার কথা মতো আমি ইস্যু করে দিলাম, টাকা আমার এখান থেকে চলে গেল, কিন্তু তারপরে টিকিটটা আপনি নেবেন না, আমারে বললেন সরি ভাই টিকিট নিতে পারতেছি না, সমস্যা আছে যেতে পারবো না, এরকম হলে ভাই কল দেওয়ার দরকার নেই, সোজা কথা ভাই। কেউ নিলে নেবেন, না নিলে না নেবেন, সোজা কথা। ওই গুলু জুলু সিটার বাটপারি হলে আপনারা আসবেন না, ঠিক আছে। যে যে সিটিং, সবাই তো সিটিং না, যে এই ধরনের মন মশলা তার ভিতরে আছে, যে আপনি টিকিট মানে কাউকে ধোকা দিয়ে আর কি টিকিট ইস্যু করার পরে বলেন যে ভাই আমি নেবো না, তাহলে তো লসটা তো আমার। এই ধরনের যদি থাকে তাহলে নেবেন, দরকার নেই, কলই দেওয়ার দরকার নেই। আর যাদের নিশ্চিত আছে যে আপনি টিকিটটা নেবেন, অবশ্যই নেবেন, ক্যান্সেল করবেন না। যদি দেশে যে ডেট চেঞ্জ করতে হয় তাহলে সমস্যা নেই, ডেট চেঞ্জ করে দেবো। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।